এটা কি বানাচ্ছ তুমি?
এটা ক্যাপ বানাচ্ছি আমি।
আচ্ছা, মানে ওই টুপি বানাচ্ছ তাই তো?
হ্যাঁ।
নারকেল পাতা দিয়ে।
হ্যাঁ,
আর এই এটা কিসের সুতোটা যেটা ইউজ করছো?
এটা প্লাস্টিকের।
তুমি তো স্কুলে পড়ো চিরায়ু, কোন ক্লাসে পড়ো?
হুম। আমি ninth English medium government.
Nine, নাইনে পড়ো। তো কোথায় তুমি কিভাবে শিখলে এই টুপি বানানো?
এটা হচ্ছে যেরকম হর জায়গায় মানে ফরেন টুরিস্ট এনে ঘুরতেছে, তো মানে আমি ওই একটু ইংলিশ মিডিয়ামে পড়ি তো, তো ওদের সাথে কথা বলতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
তো ওরা মানে ও ওরা মানে কথায় কথায় বলেছে আমি এ পারি, ওরা ও পারে। তো ওরম কথায় বলেছে ওরা কি ক্যাপ বানাতে পারে, মানে প্লাম ট্রি, প্লাম ট্রি দিয়ে ক্যাপ বানাতে পারে।
আচ্ছা আচ্ছা।
তো আমি বলেছি কি তুমি আমাকে ট্রেন করবা, একটু শেখাবা? তো বলেছে হ্যাঁ ঠিক আছে দেখবো।
হ্যাঁ হ্যাঁ
সেটা মর্নিং হয়েছে যখন ওরা ঘুম থেকে উঠছে তখন আমাকে একটু বলেছে একটু প্লাম ট্রি লাগ মানে প্লাম লাগবে একটু নারকেল পাতার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি বলেছি ঠিক আছে, আমি তো প্লাম ব্যবস্থা করে দিছি, সেটা তোমার আমার শিখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ও বলছে হ্যাঁ ঠিক আছে শিখাবো।
আচ্ছা
তো ওই গেস্টটা যখন যাওয়ার আগে আমাদের এটা শিখাই গেছে।
আচ্ছা। তো তুমি একদিনেই শিখে গেছো?
তো আমি না একদিনে শিখি নাই, ওইটা আমাকে খালি মানে দেখিয়ে গেছে। তো আমি ওইটা প্রথমবার পারি নাই একদম, মানে একটু হালকা মতন হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওই গেস্ট চলে যাওয়ার পরে আমি মানে পাতা কেটে নিজেদের মানে ট্রাই করতেই থাকতাম ওইটা
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো নিজেই একা একা ট্রাই করতে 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 তারপরে
একবারে। হ্যাঁ, করতে করতে করতে
তারপরে শিখে গেছো তুমি যে।
হয় সেরপরে দেখেছি না এরম ভাবে দিলি, আগে একবার দিছিলাম এরম তো রং হয়েছে, তো এইবার একটু আলাদাভাবে করে দিই, তো ওরম ভাবে ঠিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। বাহ। তো এটা বানাতে কিরকম সময় লাগে একটা? এই এটা তো ক্রাউন হবে নাকি মানে এমনি টুপির মতোই হবে?
একদম টুপির মতনই হবে, খালি যেরম নর্মাল টুপিতে থাকে মানে ফুল ঢাকা থাকে, এতে খালি হালকা হালকা মানে একটু একটু ফাঁকা ফাঁকা টাইপ হবে, মানে যেটা আপনার যে মাথায় একদম ঠান্ডা থাকবে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মানে নর্মাল টুপি মানে মাথায় অনেক সময় পড়ে থাকলে হিট হয়ে যায়, এটা ওরম হিট হবে না।
হিট হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর এই টুপি মানে সেল করার জন্য অনেক ভালো ইয়ে।
আচ্ছা, তুমি কখনো সেল করেছো বানিয়ে?
হ্যাঁ, সেল করেছি, মানে একটা ইসেরই খালি ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, একটা টুপি?
হুম।
বাবা, তাই তো দারুণ, তোমার পকেট মানি হয়ে যাবে এই টুপি বানিয়ে।
হ্যাঁ, পকেট মানি ফার্স্ট কামাই মানে আমার পাপাকে দিয়েছি।
বাহ, চমৎকার। এবার গোলটা হয়ে গেছে।
তো এটা হয়েছে, এবারে হ্যাঁ, এবারে স্টার্ট করি।
আচ্ছা।
এটা আমাকে গেস্ট শিখিয়েছে কি এটা প্রথমে যেটা কি করতে হবে সেটা দিয়ে স্টার্ট করতে হবে, মানে ওভার আন্ডার, সেরপরে আবার ওভার আসতে হবে, তো এটা মধ্যে দিয়ে পার করে দিতে হবে।
হুম হুম। আচ্ছা।
আন্ডার ওভার আন্ডারও হয়, সেটা করলে আরো সাইডটা আরো বড় হবে।
আচ্ছা।
লেকিন আমার এটা পাতা একটু লংগেস্ট একটু ছোট আছে, তো তো এটা একটু মানে সাইজ হিসাবে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আমি এমনি মাদুর বানানো দেখেছি, ওই ফ্লাক্স দিয়ে এরকমই পাতার মতো সেগুলো থাকে। তো আমি যখন নিউজিল্যান্ডে থাকতাম তো তখন সেখানে ওখানকার যারা আদিবাসী মানে মাওরিরা, তো তারা কিন্তু ওই এরকম ফ্লাক্স এরকম পাতাই, তো সেগুলোকে দিয়ে তারা মাদুর নানা রকমের জিনিস বানাতো।
হুম।
তো উইভিং সেটা আমি দেখেছি, কিন্তু এরকম ভাবে টুপি বানানো আমি প্রথম দেখছি।
হ্যাঁ, খালি আমি হুম, খালি আমি পাতা দিয়ে খালি টুপি না, অনেক কিছু বানাতে পারি, যেরকম আপনার বল, বল গ্লাস।
আচ্ছা, বা তুমি তো বেশ গুণী ছেলে তাহলে। তুমি কখনো কাউকে শিখিয়েছো কিভাবে বানাতে হয়?
না, আমি কেউকে ট্রেন করিনি।
আচ্ছা আচ্ছা।
আমি আমার চেষ্টা করছিলাম একজনের, মানে ও কইছিল আমি শিখবো, আর কেউ তো মানে এখন তো এইসবের টাইম নেই সবাইদের, এখন তো স্মার্ট মানে এই চলছে, হ্যাঁ, ফোনেই ব্যস্ত, তো এইসব কেউ শেখারই নেই।
হ্যাঁ হ্যাঁ। ফোন, সবাই ফোনেই ব্যস্ত।
লেকিন একটা ফ্রেন্ড ছিল, সে কইছিল একটু শিখবে, আমিও কইছিলাম ঠিক আছে শিখাবো, লেকিন ও অনেক ট্রাই করছে, হয় না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। সেটাই, মানে দেখে যতটা সহজ মনে হয় ততটা সহজ নয়।
ও খালি এই স্টেপটাই পারে, ও খালি এইটুকুই পারে, এই সাইডটাই বর্ডারটা বানাই দেবে, সে পরেরটাও পারে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমাদের বাড়িতে নিশ্চয়ই প্রচুর নারকেল গাছ আছে, তার কারণ এখানে তো চারিদিকে নারকেল গাছে ভর্তি।
হ্যাঁ হ্যাঁ, আন্দামান।
তো এই পাতা তুমি সে- বাড়ির নারকেল গাছ থেকেই নিয়ে এসেছো?
হ্যাঁ, বাড়ি থেকেই আসছে, কি কি- কেন কি আন্দামান মানেই নারকেল গাছ আছে।
একদম ঠিক তাই। তো তুমি এই পাতাটা পারলে কি করে?
এটা আমি ক্লাইম্ব করেছি ট্রি।
গাছে উঠে?
হুম।
আচ্ছা
মানে আমার তো কোকোনাট লাগবে না, মানে ছোট গাছে উঠলেই পাই যায়।
আচ্ছা। আচ্ছা, বা দারুণ হচ্ছে কিন্তু তোমার এই টুপিটা।
মানে সাইড অব্দি হয়ে গেছে, মানে আমাকে মিডলের কাজ হবে। এবারটা এটা এরকম রেখে নিচে চাপ দিয়ে একটা একটা হালকা হালকা করে টাইট দেবো। এরকম দুই তিন রাউন্ড করলে ভালো হয়, তাহলে সব কটা মানে হালকা হালকা সব কটা টাইট হয়ে যাবে।
হুম হুম।
মানে একবারে যদি স্টিচ করে দাও তাহলে মানে কটা কটা খারাপ হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে।
আচ্ছা।
বলতে পারলে একটা একটা করলে ভালো হয়। এরকম এই যে আমি করছি, মানে এই যে শেপটা দেখতে পারো।
বাহ, দারুণ।
মানে আবার একটু হালকা হালকা টাইট করে দিতে পারি।
হুম হুম। বেশি টাইট করলে তো আবার ছিঁড়ে যেতে পারে পাতা, তাই না নাকি?
না, বেশি টাইট করে ছেড়বে না, খালি তোমার এই সাইডটা মানে কম বর্ডার হিসাবে ছাওয়াটা দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে টাইট করলে সেটা দেখতেও সুন্দর লাগবে, তাই না?
হ্যাঁ, টাইট করলে আরো দেখতে ভাল লাগে। এটা দেখতে এই জন্যই ভালো কেন কি এটা ফুল গ্রিন দিয়ে বানানে, আর কালারটাও একদম full green white green white, দেখতেও সুন্দর।
একদম ঠিক তাই। সেটাই। এটা বানানোর জন্য তো তোমার কচি পাতাই চাই, তাই না?
হ্যাঁ, একদম শুকনো পাতাতে হবে না, কেন কি ওইটা যখন মরার জন্য তখন ওইটা ভেঙে যেতে পারে।
শুকনো পাতাতে তো হবে না। আচ্ছা।
এটা কেন কি এই যে এখন ব্যান্ড করলে এই যে ভেঙে না, লেকিন আর যদি এটা শুকায় যায় মানে এর মধ্যে হয় ড্রাই হয়ে যাবে।
হুম। হ্যাঁ, তখন ওটা ড্রাই ইয়েগুলো, হ্যাঁ, ভেঙে যাবে।
লেকিন আমি এই যে বানায় দিছি এটা, এইটা যখন শুকায় যাবে তখন এটা এরমই থাকবে, বছর বছর এরমই থাকবে, এরমই থাকবে, একদম কিছু হবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা। এরকমই থাকবে।
এই যে কালারটা এটা খালি তোমার উইক অবধি থাকবে, ওয়ান উইক টু উইক, সেরপর আস্তে আস্তে ওর কালারটা ব্রাউন হয়ে যাবে।
তারপরে আস্তে আস্তে কালারটা চেঞ্জ।
ব্রাউন হয়ে যাওয়ার পরেও এরপরে একটা কালার আসে ইয়েলো, ইয়েলোটাকে অনেক হেভি সুন্দর দেখায়। এরপরে যে কালারটা আসবে মানে ইয়েলো, সেরপরে যে ব্রাউন আসবে, ব্রাউনে যেরমই মানে শেপ দেওয়ার আছে সেরমই থাকবে, এ খুলবেও না, ওরমই থাকবে একদম।
আচ্ছা আচ্ছা।
তো এখন উপরটার জন্য একটা ই আছে, এই জায়গা তোমার সব কটা একই হিসাবে রাখতে হবে, এক মানে ওয়ান বাই ওয়ান রাখতে হবে, নাহলে আলাদা হয়ে যাবে, ডিজাইনটা খারাপ হয়ে যাবে। ওই জন্য লাইন দিয়ে রেখে সব এই জায়গা
ঠিক তাই। হুম হুম। আচ্ছা।
সব দেখতে হবে, হ্যাঁ লাইন দিয়ে আসে নাকি, সেরপর সাইডে দিয়ে একদম রাউন্ড হবে একটা।
ফুল সার্কেল।
হুম হুম।
সে প্রায় ছয়টা ছয়টা খালি হাতে ধরতে হবে, one two three four five six, এই ছয়টা একদম বরাবর হিসাবে এরমভাবে ধরে এটা রাখতে হবে।
আচ্ছা,
এই যে এটাকে আমি মানে মানে এটা এই জায়গাটা একটু মুশকিল হয়, এই জায়গায় কেউ হেল্প নেওয়া লাগে একটু, তো আমি এই জায়গা
তোমার কি আমার হেল্প দরকার আছে নাকি তুমি নিজেই ধরে করতে পারো?
না আমি ধরে করে নেবো, কেন কি এই জায়গায় আমি রোপটা নিয়ে এসেছি এই জন্যই একটু এক্সট্রা করে, কিন্তু আমার এই জায়গায় দরকার পড়বে, এই জায়গায় কেউ থাকবে না বলে আমি এটা নিয়ে এসেছি একটু এই জায়গায় ফুল নেচারতে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নেচার থেকে সেই।
এ আমি লাস্টে এইখান থেকে একটা নিয়ে এলাম, নিলে এই জায়গা এটা উল্টোভাবে দিয়ে নিচে করে এটা আবার এরকম করে দিলাম, এক ফার্স্ট হয়ে গেল।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এটা খুলে যেতে পারে, এই জন্যই আমি এটাকে একটু এক করে এই, এই পাতার মধ্যে দিয়ে ঢুকে দিলাম, ঢুকিয়ে এটাকে নিচে করে দিলাম, টেনে দিলাম, তো এটা টাইট হয়ে গেল।
হুম হুম।
তো এটাকেও আমি এরকম ধরলাম, সেটা এই যে লাইন দিয়ে যেরকম থুইছিলাম এই জায়গাতে আবার নিয়ে one by one same process, এটাকে এনে এর নিচে, সেটা এটাকে ওরকম করা লাগবে না, কেন কি এটা খুলতে না পারে, কেন কি এটা টাইট রয়েছে।
আচ্ছা
সেরকম এরকম লাইন দিয়ে করতে হবে, line by line, one by one এরকম নিয়ে এসে একটা নিচে। এটা করতে আগে আমার অনেক সময় লাগতো, খালি এই জায়গাটাই, এই জায়গাটাই আমি পারতাম না আগে গেস্টে যখন শিখছিলাম,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেরপরে আস্তে আস্তে বুঝে গেছি যে হ্যাঁ প্র্যাকটিস করতে করতে আইডিয়া হয়েছে, মানে ফুল মানে ইজিলি বানায় দিতে পারি আমি যেরকম যে কিছু।
তোমার আইডিয়া হয়েছে প্র্যাকটিস করতে করতে। সেটাই তো আমি দেখছি। আমাকে তো বানাতে বললে আমি পারবোই না।
হ্যাঁ আমার সাথে
জানি না আমার কতবার ট্রাই করতে হবে, তারপরে গিয়ে আদৌ করতে পারবো কিনা ডাউট আছে। তুমি কি সুন্দর এই এত কম সময়ের মধ্যে, এই কম বয়সে করে ফেলছো।
আর এটা একদম নর্মাল, মানে এটা এরম হবে মানে ফুল মাথাটা গরম হয়ে যাবে যে এত কোশিশ করতেছি তাও হচ্ছে না, কি করব, ফাড়ি বলে ফেলাই দেওয়ার ইচ্ছা করবে, লেকিন ওরম মাইন্ড হয়।
হুম হুম হুম। সেটাই। হ্যাঁ, তো তুমি তো এরকম অনেকবার ফ্রাস্ট্রেটেড হয়েও গেছো।
হ্যাঁ এরম অনেকবার হয়েছে আমার সাথে, লেকিন আমি ওটা মানে রেখে দিয়ে চলে যাই, এরপরে আর একটু পরে আস্তে মাথাটা শান্ত করে আবার আসি, লেকিন এটাই বানাই।
আচ্ছা আচ্ছা। বাহ।
এই দেখেন যে ছয়টা নিয়েছিলাম ওই লাস্ট এইটা রয়েছে, এই যে তো আমি এই রোপটা বেরো করে রেখে দেবো। তুমি তো জানো কোকোনাট একদম ফুল ড্রিঙ্কিং ওয়াটার একদম কিরম ঠান্ডা থাকে, তো ওর ফুল গাছটাই হচ্ছে ঠান্ডা, কেন কি ওটা ফুল একদম ছাও দেয়, ফুল ঠান্ডা থাকে, তো এর পাতাটাও একদম ফুল ঠান্ডা থাকে।
হুম হুম হুম। সেই।
পাতার উপরে মানে মানে একবার যদি পাতা কেটে যদি নিচে দেওয়া হয়, মানে ওর উপরে একবার শুলি মানে ফুল ঘুমিয়ে পড়বা।
ঠিক তাই।
তো এটা যদি মাথায় রাখা হয় এটা ওয়েট হবে, লেকিন একদম ফুল ঠান্ডা যে লাগবে না, যে নর্মাল টুপি পরলে যেরকম মাথায় একটু পরে ওয়েট হয়ে যায়, যে গরম হয়ে গেছে ওয়েট হয়ে গেছে, এটা লেকিন ওরম হবে না, মানে এটা ওয়েট হবে, লেকিন তুমি মানে সারাদিনও যদি পরে থাও তোমার লাগবে না যে মাথায় ওয়েট রয়েছে, আর পরার আধা ঘন্টা পরে তোমার লাগবে না যে মাথায় ওয়েট রয়েছে, লাগবে যে একদম ফুল ঠান্ডা বরফ মাথায় দিয়ে রেখেছে।
গরম লাগে, ঘাম হয়, হ্যাঁ। তাই? বাহ।
আগে এই জায়গায় যেরকম চ্যাটাই বুনতো সবাই, চ্যাটাই কিরম ভাবে বুনতো জানেন আপনি?
হুম হুম হুম। চাটাই না, আমি কখনো দেখিনি।
এরকম মানে উপর নিচে উপর নিচে করে একটা একটা পাতা উপর নিচে, এই জায়গাটাও সেই করা লাগবে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন এই দেখেন উপরের শেপটা চলে এসেছে, এই জায়গা,
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই, ওরকমই লাগছে।
এই যে উপরের শেপটা, এটা টাইট করলে অনেক ছোট হয়ে যাবে, ওই জন্য এই যে আমার এই জায়গায় একটু ই করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবারে আমি এই নিচেরটারে
এবার কিন্তু পুরো টুপির মতোই লাগছে। thank you Chirayu, এত সুন্দর একটা টুপি বানানোর জন্য এবং কিভাবে বানাতে হয় সেটা আমাদেরকে তুমি আজকে দেখালে।
হুম।